কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের 2025 সালের নভেম্বর মাসের আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। 11th of November to 17th of November, 11ই November থেকে 17ই নভেম্বর আপনাদের ক্ষেত্রে সময় ঠিক কেমন কাটবে। দেখুন, প্রথমত গুরু বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর নিজের নক্ষত্র পুনর্বসুতে আপনাদের লাভভাবে তিনি উচ্চস্থ হয়েছেন, অতিচারী হয়েছেন। আবার সপ্তাহের প্রথম দিন 11 তারিখেই কিন্তু তিনি বক্রিয় হয়ে যাবেন। বৃহস্পতি বক্রী হতে চলেছে, জুপিটার রেট্রোগ্রেড হতে চলেছে। চন্দ্র আপনাদের লাভেশ লাভভাব থেকেই কিন্তু সপ্তাহটি শুরুয়াত করতে চলেছেন। মঙ্গল পরাক্রমের ভাবেই গোচর করছেন। শুক্র পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান আছেন। আবার এ সপ্তাহে কিন্তু আমরা সূর্যের বৃশ্চিক সংক্রান্তি পরিলক্ষিত করব, অর্থাৎ সূর্য কিন্তু আপনাদের পরাক্রমের ভাবে গোচর করে মঙ্গল বুধের সাথে সংযুক্ত হবে। বুধ কিন্তু বর্তমানে আপনাদের রাশির মালিক, তিনি কিন্তু বক্রী আছেন। একটানা 29 তারিখ পর্যন্ত বুধ কিন্তু বক্রী থাকবে, শনিও বক্রী আছে। আর এজন্যই বলবো বারবার স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 11ই নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। ফার্স্ট হাউস যেখানে 6 লেখা আছে গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। সেকেন্ড হাউস যেখানে 7 লেখা আছে, সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ আছে, এটি আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী, অর্থের ভাব। শুক্র স্বগৃহে গোচর করছেন, তবে সূর্য 16 তারিখে বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়ে মঙ্গল বুধের সাথে পরাক্রমের ভাবে গোচর করবে। আর মঙ্গল আপনাদের পরাক্রমের ভাবেই থাকতে চলেছেন বিশাখা নক্ষত্রে। বুধ আপনাদের রাশির মালিক, তিনি বক্রী থাকছেন আপনাদের পরাক্রমের ভাবে। রাহু শনি দুটি গ্রহই কিন্তু বর্তমানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, বৃহস্পতির নক্ষত্রে। আর রাহু রোগ ঋণ শত্রুর ভাবে, শনি মহারাজ আপনাদের সেভেন্থ হাউস পার্টনারশিপের হাউসে বক্রী হয়ে অবস্থান করছেন। গুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতে তিনি উচ্চস্থ হয়েছেন এবং অতিচারী হয়েছেন, 11 তারিখে বক্রিয় হয়েছেন আপনাদের লাভভাবে। চন্দ্র আপনাদের লাভেশ লাভভাব থেকেই গুরুর সাথে সপ্তাহটি শুরুয়াত করবেন। 2-2.5 দিন অন্তর অন্তর চন্দ্র রাশিও পরিবর্তন করতে চলেছে। কেতু শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনীতে আপনাদের 12th হাউসে গোচর করবে, যেখানে 5 লেখা আছে। প্রথমেই আপনাদেরকে যে বিষয় সম্পর্কে অবগত করাবো, দেখুন, বুধ যেহেতু বক্রী, স্পষ্ট আকারে বলবো শেয়ার মার্কেট বা যারা কোনো প্রকার স্পেকুলেশন গেম ট্রেডিংয়ের কাজ করেন, ক্রিপ্টো হোক, এফএনও হোক, বা আপনার ইন্টারডে করুন বা সুইং করুন বা স্ক্যাল্পিং করুন, শর্ট সেলিং করুন, বা আপনাদের মধ্যে কেউ ক্রিপ্টো করুন বা কারেন্সি করুন, কমোডিটি করুন, প্রত্যেককেই প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। বড় ধরনের লোকসান কিন্তু এ সময় হতেই পারে। এ সময় কিন্তু আপনাদের অবশ্যই নজর রাখতে হবে, বিশেষ করে আপনার থেকে বয়সে বড় যে সমস্ত ব্যক্তিবর্গরা আছে, ছোট ভাই বোন যারা আছে, প্রেমের জীবন, প্রথম সন্তান সন্ততি, দ্বিতীয় সন্তান সন্ততি এবং দাম্পত্য জীবন এবং আপনার কোর্ট কেস যদি কিছু থেকে থাকে এবং পার্টনারশিপ বিজনেস যদি কিছু থেকে থাকে, এ সমস্ত বিষয় কিন্তু আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব, এগুলি কিন্তু বাড়তে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকেরই দাম্পত্য জীবনে কলহ বেড়েছে। অনেক কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাগ্যের সঙ্গ আপনারা হয়তো এ সময় পাচ্ছেন না। হয় পিতার শরীর স্বাস্থ্যের কোনো না কোনো অবনতি হয়েছে, অথবা পিতার সাথে সম্পর্কের অবনতি হয়েছে, অথবা পিতার কর্মের অবনতি হয়েছে। আপনাদের মধ্যে অনেকের হয়তো নাতি নাতনি বন্ধু বান্ধবদেরকে হয়তো মিস করছেন বা তাদের কোনো ক্ষয়ক্ষতি হতে পারে, অথবা আপনাদের মধ্যে অনেকেরই হয়তো উচ্চশিক্ষায় বা আপনারা বাধাপ্রাপ্ত হচ্ছেন। আপনাদের মধ্যে অনেকেরই মধ্যে আলসেমি ভাব কাজ করছে এবং আপনাদের মধ্যে অনেকের বিরুদ্ধে বিভিন্ন ব্যক্তিবর্গ ষড়যন্ত্র চক্রান্ত হয়তো করেছে। হয়তো আপনার মায়েরও শরীর স্বাস্থ্যের অবনতি হয়েছে বা মায়ের সাথে সম্পর্কের অবনতি হয়েছে অথবা মায়ের কর্মের অবনতি হয়েছে। এবার কিন্তু ধীরে ধীরে কিছুটা হলেও এখান থেকে রিলিফ প্রাপ্তি করা আপনারা শুরু করবেন। বিশেষ করে সরকারি চাকরিজীবী, নেতা, মন্ত্রী, এমএলএস, এমপিস যারা আছেন, যারা রাজনীতিবিদ আছেন, যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, লিডারশিপ কোয়ালিটিস যাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা সরকারি ঠিকাদার, তারাও হয়তো অনেক কিছু সমস্যায় ছিলেন। এবার কিন্তু আপনাদের জন্য সময় সুযোগ একটু হলেও বেটার পরিগণিত হতে চলেছে। এখানে কিন্তু দেখুন, মঙ্গল যেহেতু পরাক্রমের ভাবেই গোচর করছেন, সাহস পরাক্রম আপনাদের নিশ্চিতভাবে বাড়তে চলেছে। ছোট ভাই বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন, ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারা আপনারা কিন্তু এ সময় উপকৃত 100% আপনারা হতে পারেন। দেখবেন 14-15 তারিখের পর থেকে ব্যাংকের ব্যালেন্সও আপনাদের বৃদ্ধি পাওয়ার যোগ পরিলক্ষিত হবে। পরিবার পরিজনদের থেকেও সাহায্য প্রাপ্তি করা আপনারা শুরু করে দেবেন। একই সাথে আপনাদেরকে বলবো, এ সময় কিন্তু যেহেতু চন্দ্রগুরুর সংযোগ থাকছে আপনাদের লাভভাবে, কতদিন? সোমবার বেলা 1টা বেজে 2 মিনিট থেকে বুধবার সন্ধ্যে 6টা বেজে 34 মিনিট পর্যন্ত চন্দ্র লাভেশ লাভভাবেই গোচর করবে। তাহলে বুধবার সন্ধ্যে 6টা বেজে 34 মিনিট পর্যন্ত লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রা আপনাদের কিন্তু বাড়তে চলেছে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা আপনাদের বাস্তবে রূপ নিতে পারে। এ সময় বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন, কনফিডেন্স লেভেলও গেন করতে পারেন। তবে এ সময় পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বাড়তে পারে। এ সময় প্রথম সন্তান সন্ততিদের তরফ থেকে মনোকষ্ট পেতে পারেন। আর আপনাদের অবশ্যই বুধবার সন্ধ্যে 6টা বেজে 34 মিনিট পর্যন্ত প্রথম সন্তান সন্ততি গর্ভধারণ বা ডেলিভারির জন্য সময়ের সুযোগ কিন্তু বেটার নয়।
এই চন্দ্রই কিন্তু আবার আপনাদের 12th হাউসে গোচর করে যাবে বুধবার সন্ধ্যে 6টা বেজে 34 মিনিটে, আর সেখানেই থাকবে শনিবার সকাল 3টে বেজে 51 মিনিট পর্যন্ত। তাহলে বুধবার হোল নাইট, বৃহস্পতিবার হোল ডে, শুক্রবার হোল ডে, এই যে সময়টি, এই যে আড়াই দিন চন্দ্রকেতু সংযোগ আপনাদের 12th হাউসে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটতে হতে পারে, হঠাৎ করে বড় ধরনের কোনো এক্সপেন্স, ব্যয়, খরচ কিন্তু হয়ে যেতে পারে। রাহু এ সময় চন্দ্রকেতুকে দেখবে আর চন্দ্র এ সময় রাহুকে দেখবে। রাহু চন্দ্র সমসপ্তকে একটি জিনিস স্পষ্ট, এ সময় কিন্তু অবশ্যই আপনাদের শরীরে চোটাঘাতও কিন্তু লাগতে পারে। আর ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। আর হ্যাঁ, যারা বর্তমানে বিদেশে আছেন তাদেরকেও কিন্তু বলছি, বুধবার রাত, বৃহস্পতিবার, শুক্রবার আপনাদেরকে অত্যন্ত সচেতনতা, সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কনসিস্টেন্সি মেনটেন করুন, তাড়াহুড়ো হটকারিতা যেন করবেন না। বেকার যুবক যুবতী যারা আছে প্রচেষ্টা জারি রাখুন, নতুন চাকরি কর্মসংস্থানের সপ্তাহে আপনাদের প্রাপ্তি কিন্তু হতেই পারে। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, বুধ বৃহস্পতি শুক্র এই তিনটে দিনকে অ্যাভয়েড করলে বাদবাকি দিন বিদেশ যাত্রার জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। এই চন্দ্রই কিন্তু আপনাদের রাশিতে গোচর করে যাবে শনিবার সকাল 3টে বেজে 51 মিনিটে, আর সেখানেই থাকবে সোমবার বিকেল 3টে বেজে 34 মিনিট পর্যন্ত। তখন চন্দ্র শনি সমসপ্তকে, অর্থাৎ চন্দ্র শনিকে দেখবে, শনিও চন্দ্রকে দেখবে। এ সময় কিন্তু চঞ্চলতার মাত্রা বেড়ে যেতে পারে, মাথায় প্রেশার বাড়তে পারে। এ সময় কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে কোলাহল বেড়ে যেতে পারে। নজর আপনাদেরকে প্রদান করতে হবে। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকেও আপনারা একটু অতিরিক্ত নজর প্রদান করবার চেষ্টা করুন। মঙ্গল যেহেতু রাহুকে দেখছে, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে। জলতত্ত্ব কিন্তু এ সময় প্রভাবই থাকতে চলেছে। তাহলে চেষ্টা করুন যতটা সম্ভব আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে আপনারা যুক্ত থাকতে পারেন, বাজেটকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। বক্রী শনির তৃতীয় দৃষ্টি এখনও ভাগ্যস্থানে থাকছে। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে আপনি 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন। এর থেকে বেটার কি আর কিছু হতে পারে? কখনো না। আপনাদের রাশির মালিককে বুধ, তাহলে সবুজ রঙের জিনিস কখনো কাউকে গিফট করবেন না বা দান করবেন না। হিজড়াদেরকে সম্মান করুন আর চেষ্টা করুন যতটা সম্ভব গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করা যায়। সবুজ রঙের একটি গণেশ মূর্তি 7 ইঞ্চির থেকে কম, তার যার সুর বা ট্রাঙ্কটি থাকবে লেফট সাইডে, বাম দিকে। এটি বাড়ির উত্তর পূর্ব কোণ ঈশান কোণে রেখে দিন, সমৃদ্ধি আসবে আপনার জীবনে। আর গৃহে একটির বেশি গণেশ মূর্তি কিন্তু রাখতে নেই। আর এ সময় কিন্তু আপনাদের অবশ্যই হাইজিন মেনটেন করে চলা উচিত। লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায় এবং বয়োজ্যেষ্ঠদের সম্মান করুন, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। বাসি খাদ্য খাবারকে অ্যাভয়েড করুন।
আর শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল অথবা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। গুরু বক্রি হয়েছে, অতিচারী হয়েছে, তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।